হ্যালো।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি।
প্রতিবেদনে যাওয়ার কারণটা ছিল ভালো একটা আমি মনের মানুষ খুঁজতেছি।
ভালো একটা মনের মানুষ খুঁজেন, এর জন্য প্রতিবেদনে আসলেন। পরিবার আছে কে কে আপনার?
পরিবার আমার একটা বাচ্চা আছে আর আমি আছি।
আপনি বিবাহিত?
জি।
আপনার স্বামী কোথায় গেছে?
আমার স্বামী মারা গেছে।
হুম। আপনার বয়স কত?
আমার বয়স একুশ।
কার কাছে থাকেন?
জি।
আপনি কি একাই থাকেন? আপনার মা বাবা কেউ নাই?
আপনার কথাটা আমি বুঝলাম না।
মা বাবা আছে আপনার? বাবা মা আছে?
জি না, জি না, সৎ মা আছে ঘরে আমার।
আহ, বাচ্চাকে নিয়ে কি একাই থাকেন?
জি জি, একাই থাকি।
কি করেন?
এ কাজ কাম করে, মানুষের কাজ কাম করে খাই।
এখন দেখেন, আপনি বিবাহিত যেহেতু, আপনাকে কেউ যদি বিয়ে শাদী করতে চায়, আপনার মতো বিবাহিতই হবে, বয়স বেশি হবে। আহ, আপনার কোনো অসুবিধা আছে?
জি না, আমার কোনো অসুবিধা নাই।
লেখাপড়া কতটুকু করছেন?
Class five.
আচ্ছা, আমার কাছে একটা ছবি পাঠিয়েছিলেন, এটা আপনার?
জি আমার।
ঠিক আছে, তাহলে আপনি প্রতিবেদনে আসলেন, আপনার হচ্ছে বিয়ে হয়েছে এটা জানার পরে কোনো একটা মানুষ যদি আপনার পাশে থাকে, দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, আপনার বাচ্চার দায়িত্ব নিতে পারে, আপনি তাকে উম, মানে জীবন সাথী করবেন, দ্বিতীয়বারের মতো সংসার করবেন। আপনার স্বামী হচ্ছে মারা গেছে না?
জি জি।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, একটা মনের মতো মানুষের দরকার। বলে রাখা ভালো, আপুটির হচ্ছে বিয়ে হয়েছিল, আপনারা আগে থেকে জানছেন। তার হচ্ছে বাচ্চা আছে একটা, তার হাজবেন্ডটা নাই, মারা গেছে। এখন এইভাবে থাকা যায় না, নিজের যেহেতু মা নাই, সৎ মা আছে। উনি চাচ্ছে যে ওনার অতীত জানার পরে কোনো একটা দয়ালু ব্যক্তি যদি ওনার বাচ্চার দায়িত্বটা নেয়, ওনার পাশে থাকে, সহযোগিতা হাত বাড়ায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে বা জীবন সাথী করবে, এমন একটা মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার নম্বরে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।